ধর্ম, বর্ণ, ভিন্নমত সবার জন্য খেলাফত। যদি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে যে স্লোগান আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের, সেই স্লোগানকে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে রিক্সা মার্কা নিয়ে। আমাদের নেতা মৌলানা মামুনুল হক সাহেবের
পক্ষ থেকে রিক্সা মার্কা নিয়ে আমরা আজকে প্রথম রায়পুরাতে প্রচারণার আরম্ভ করিতেছি। আজকে থেকে ইনশাআল্লাহ আমাদের রিক্সা মার্কা প্রতীকে বাংলাদেশ একটি স্বনির্ভর এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের আন্দোলন এবং সংগ্রাম মেহনত চলবে ইনশাআল্লাহ। আজকে যারা উপস্থিত হয়েছেন বা যারা আমার কথা শুনবেন, শুনতেছেন, সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মামুনুল হক সাহেবের দলে মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়া বলে রিক্সা মার্কায় আপনারা প্রচারণা চালিয়ে এবং ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন যখন হবে, সেই নির্বাচনে ভোট প্রদান করে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থীকে জয়যুক্ত করে এই দেশ ও দেশের সেবা করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিশেষ করে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত এমপি পদপ্রার্থী হাফেজ তাজুল ইসলাম সাহেবের নির্বাচনী প্রচারণা উপলক্ষে বাংলাদেশ খেলাফত মজলিসের সমস্ত অঙ্গ সংগঠনকে রায়পুরা উপজেলা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই দেশে আমরা আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে প্রতিনিধিত্ব করবে, মুসলমানের প্রতিনিধিত্ব করবেন, দেশ রাষ্ট্র সুশৃঙ্খলভাবে পরিচালিত হতে পারে সেই লক্ষ্য সামনে নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস ইতিমধ্যে তিনশো আসনে প্রার্থিতা ঘোষণা করতে যাচ্ছেন। আমরা রায়পুরাবাসী বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত পদপ্রার্থী আল্লামা মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, ওনার মনোনীত প্রার্থী রায়পুরা উপজেলা তথা নরসিংদী পাঁচ আসনের এমপি পদপ্রার্থী।
হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেবকে আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ রায়পুরা থেকে এমপি হিসাবে দেখতে চাই। এখন থেকেই সেই প্রস্তুতি নিয়ে মাঠে ময়দানে পুরো উপজেলার অলিতে গলিতে, ঘরে ঘরে, বাজারে বন্দরে সর্বস্থায় আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, কথা ঠিক কিনা? মামুনুল হক সাহেবের মনোনীত প্রার্থী আল্লামা তাজুল ইসলাম সাহেবকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে পদপ্রার্থী হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেবের নির্বাচনী প্রচারণা সূচনা হিসাবে আজকের এই খুলনার শোভাযাত্রা। কথা।
দেশকে উন্নয়ন করতে হলে সর্বপ্রথম শর্ত হলো রাজনৈতিক অঙ্গনকে দুর্নীতিমুক্ত করা। রায়পুরাতে আমরা প্রজানীতি বর্জন করে সুষ্ঠু রাজনীতি আমরা পরিবর্তন করতে চাই, সুষ্ঠু রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। বিগত সরকারের আমলে আমরা দেখেছি এই রায়পুরাতে যারাই এমপি নির্বাচন হয়েছে, এই রায়পুরার রাজনীতি নিয়ে, জনগণকে নিয়ে তারা হোলি খেলা খেলেছে। তারা রায়পুরার জনগণকে সব সময় ঝগড়ার মধ্যে লেলিয়ে দিয়ে তারা ভিন্ন একটি স্বার্থ হাসিল করেছে। আজকে সেই জায়গায় এই অডিটোরিয়ামে দাঁড়িয়ে আজকে আমি মুক্ত ভাষায়, স্বাধীন ভাষায় কথা বলতেছি। এই জায়গায় দাঁড়িয়ে কথা বলা কথা বলতে পারি নাই বিগত ষোলো বছর। রায়পুরাতে এমন একজন যোগ্য এমপি নির্বাচিত করা দরকার যার থাকবে না কোনো দলমত, যিনি কাজ করবেন জনগণের অধীনে। দুই দুইবার উত্তর বাখরনগর ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান ছিলেন। উত্তর বাখরনগরের কোন জনগণ দেখাইতে পারবে না হুজুর চেয়ারম্যান থাকাকালে এক টাকা দুর্নীতি করেছে।